পদার্থকে যদি আমরা তাপ দিই তখন কি পরিবর্তন হয় সেটা হচ্ছে আমাদের কথাবার্তা। তবে এই জিনিসটা পড়ার আগে আমরা একটু ফাংশন রিলেটেড কথাবার্তা পড়ি। আমরা মানে কি পড়ছি, ফাংশন পড়ি না, একটা ম্যাথের একটা চ্যাপ্টার ছিল কি ফাংশন। তো আমি ধরে নিলাম function of x is equals to হচ্ছে function of y is equals হচ্ছে টুয়াইস এক্স, কি টুয়াইস এক্স। এটা একটা ফাংশন, আমি র্যান্ডম ফাংশন ধরে নিলাম, কেমন? এখান থেকে আমাদের যেহেতু গ্রাফ আঁকাইতে হবে সেক্ষেত্রে আমরা একটু গ্রাফ নিয়ে পড়াশোনা করে আসি। তাহলে function of y is equals to কি জানি, টু এক্স জানি, ওকে। তাহলে এখন যদি আমি কিছু মান ধরি, ধরো এটা হচ্ছে আমার ওয়াই এক্স, এটা হচ্ছে আমার ওয়াই, ওকে। এক্স এর মান যদি তুমি কি ধরো বলো তো, আচ্ছা এখানে দেখো তুমি কিন্তু এক্স এর মান ধরতে পারতেছো, তাহলে এটা কি স্বাধীন চলক, এটা কি স্বাধীন চলক। এক্স এর উপর ডিপেন্ড করতেছে কি ওয়াই, তাহলে ওয়াই কি আমার অধীন চলক। এগুলো হচ্ছে ম্যাথে তোমরা ভালো করে পড়ছো, এখন আর জাস্ট একটু মনে করে দিন, এটা হচ্ছে স্বাধীন চলক, এটা যা খুশি নিতে পারি। এক্স এর উপর ডিপেন্ড করে আমি ওয়াই এর মান পাচ্ছি, ওয়াই হচ্ছে আমার অধীন চলক, ওকে। ধরো এক্স এর মান তুমি ওয়াই নিলা, ওয়ান নিলা, তাহলে ওয়াই এর মান কি পাবা, টু পাবা। এক্স এর মান ধরো তুমি টু নিলা, তাহলে ওয়াই এর মান ফোর পাবা। থ্রি নিলা, তাহলে কি পাবা, সিক্স পাবা। তুমি যদি ফোর নাও তাহলে তুমি এইট পাবা। বোঝা গেল কিভাবে দুই গুণ করে বাড়তেছে। তাহলে এখন যদি আমি এটাকে একটা গ্রাফে বসাইতে চাই, এটাকে যদি আমি একটা গ্রাফে বসাইতে চাই তাহলে দেখো তো কি হবে। এটাকে যদি আমি একটা গ্রাফে বসাইতে চাই, লক্ষ্য করো এই পাশে ধরো আমি এক্স এর মানগুলো নিলাম এক্স, এ পাশে কি নিব আমি ওয়াই এর মানগুলো নিব ওয়াই, বোঝা গেল? তাহলে এক্স এর মান যখন ওয়ান, ওয়াই এর মান তখন কত টু, তাহলে এখানে একটা ডট পাবা। এক্স এর মান যখন কত টু, ওয়াই এর মান তখন ফোর, এখানে একটা ডট পাবা, তারপর এখানে একটা পাবো, তারপর এখানে এখানে একটা পাবো। আলটিমেটলি আমরা কি পাচ্ছি বলতো, আলটিমেটলি আমরা এরকম একটা গ্রাফ পাচ্ছি, মূল বিন্দুগামী সরলরেখার গ্রাফ গ্রাফ পাচ্ছি। এটা আমরা দেখেই বুঝতে পারছি ওয়াই ইকুয়াল টু কি এম এক্স, এটা হচ্ছে সরলরেখার সমীকরণ। এটা বড় ক্লাসে পড়বো, আপাতত জানা লাগবে না। তাহলে y is equals to m x graph কি পাচ্ছি, মূল বিন্দুগামী সরলরেখা পাচ্ছি, বুঝা গেল? তাহলে দেখো কঠিন পদার্থের তাপ প্রদানে আমাদের এরকম গ্রাফ আঁকাইতে হবে, সেজন্য আমি গ্রাফটা কিভাবে আঁকতে হবে সেটা বুঝাই নিলাম। দিলাম y is equals to four, মানে ওয়াই সমান সমান কি ফোর দিয়ে দিলাম, মানে ওয়াই এর মান কি ফিক্স, ওয়াই এর মান কি ফিক্স, এই ধরো আমার ফোর। তাহলে এক্স এর মান তুমি যা খুশি নাও, ওয়াই এর মান কি আসবে, অলওয়েজ ফোর আসবে। তাহলে গ্রাফটা কি হবে, এরকম হবে, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আসবে, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আসবে। মানে কি বলতো, তুমি এক্স এর মান যাই নাও না কেন, ওয়াই এর মান যেহেতু ফোর ফিক্স, একটা ওয়াই এর মান আর চেঞ্জ হবে না, তাহলে আমি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাবো। অন the other hand তুমি যদি আরেকটা গ্রাফ দেখো, এখানে যদি বলে দিই আমি এক্স is two দিয়ে দিলাম, মানে এক্স এর মান টুতে ফিক্স, এটা এক্স এর মান চেঞ্জ হবে না। তুমি ওয়াই এর মান যা যাই নাও না কেন, এক্স এর মান অলওয়েজ কত আসবে, টু আসবে, মানে কি এটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে এইটুকু বেসিক যদি আমরা জানি গ্রাফ গ্রাফ রিলেটেড, তাহলে হচ্ছে আমরা এই পরবর্তী পার্টটা কি পারবো। এখন দেখবো হচ্ছে আমরা যদি একটা কঠিন পদার্থ লাইক বরফের মধ্যে তাপ দিই তখন আমরা কীরকম লেখচিত্র পাবো, তখন আমরা কীরকম লেখচিত্র পাবো। তো সেটা জানার আগে একটু জিনিস লক্ষ্য করো, দেখো এটা একটা বরফ, এটা কি একটা বরফ খণ্ড, ওকে। এটা টেম্পারেচার ধরো মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, ওকে। তুমি এখানে যদি হিট দাও, কি দিছো, এখানে তুমি হিট অ্যাপ্লাই করছো, টেম্পারেচার বাড়াচ্ছ। এখন দেখো টেম্পারেচার বাড়াইতে বাড়াইতে যখন এটা টেম্পারেচার কত আসবে, জিরো ডিগ্রিতে চলে আসবে, তখন বরফটা কি হইতে শুরু করবে বলতো, গলতে শুরু করবে। তাহলে এখানে কি বরফটার টেম্পারেচার কত, জিরো ডিগ্রি, মানে যখন জিরো ডিগ্রিতে চলে আসবে মাইনাস চল্লিশ থেকে কততে আসছে, জিরোতে আসছে, তখন কি হবে, এই বরফটা ধীরে ধীরে গলতে শুরু করবে। তুমি ধরো এখানে পাঁচ মিনিট হিট দিছো, কত মিনিট, পাঁচ মিনিট হিট দিছো। পাঁচ মিনিটে দেখো বরফটা যতক্ষণ না একদম সম্পূর্ণ গলে যাবে, ধরো এখানে আসে এই গলতে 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 আস্তে আস্তে কমবে, তো যতক্ষণ না সম্পূর্ণ গলে যাবে, তুমি এখানে যতই হিট দাও না কেন, এখানে যতই তুমি হিট দাও না কেন, তার টেম্পারেচার বাড়বে না। কি বললাম, তার টেম্পারেচার বাড়বে না। মোট কথা হচ্ছে একটা কঠিন পদার্থ যখন তরল পদার্থে পরিণত হয়, যতক্ষণ না সম্পূর্ণ পদার্থটা গলবে ততক্ষণ তুমি যতই হিট দাও তার টেম্পারেচার কি হবে না, বাড়বে না। তার টেম্পারেচারটা কি থাকবে বলো তো, একটা ফিক্সড টেম্পারেচার থাকবে, মানে জিরো ডিগ্রি থাকবে। যখন সম্পূর্ণ পানি গলে এটা কি হয়ে গেল, লিকুইড হয়ে গেল, লিকুইড হয়ে গেল, তখন যদি তুমি তার টেম্পারেচার দাও, তার টেম্পারেচার কি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। যখন একশো ডিগ্রিতে চলে আসবে, বরফটা কত কত ডিগ্রিতে, একশো ডিগ্রিতে চলে আসবে, তাহলে পানি এই লিকুইডটা বা পানিটা কি হইতে থাকবে, বাষ্প হইতে থাকবে। এখন যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ পানিটা বাষ্পে পরিণত হবে ততক্ষণ একশো ডিগ্রি টেম্পারেচার চেঞ্জ হবে না। তুমি যতই হিট দাও না কেন ওইটা টেম্পারেচার কি থাকবে, একশো ডিগ্রি থাকবে। এটাই হচ্ছে আমরা এখন যদি একটু দেখা ট্রাই করি, চলো একটা গ্রাফ নিয়ে নিই আগে। তো এটা কি আছে, বরফ আছে, এখানে তুমি এক খণ্ড বরফ রাখছো, কত ডিগ্রি টেম্পারেচার, চল্লিশ। তুমি টেম্পারেচার বাড়াচ্ছ, প্রথমে কি করতেছো তুমি, এদিকে টাইম আছে, ধরো যখন তুমি ফাইভ মিনিট কি দিলা, হিট দিলা, তখন এই চল্লিশ ডিগ্রি থেকে টেম্পারেচার বেড়ে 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 জিরো ডিগ্রিতে আসলো। কত ডিগ্রিতে, জিরো ডিগ্রিতে। কখন, যখন টাইম কত, পাঁচ মিনিট। এগুলো কি মিনিট আছে, হ্যাঁ মিনিট। তাহলে তুমি একটু লক্ষ্য করো, জিরো ডিগ্রি থেকে টেম্পারেচারটা বাড়ছে কত ডিগ্রিতে, সরি চল্লিশ ডিগ্রি থেকে টেম্পারেচারটা বাড়ছে হচ্ছে আমার জিরো ডিগ্রিতে, সময় লাগছে পাঁচ মিনিট ধরে নিলাম। এখন যখন বরফটা জিরো ডিগ্রিতে চলে আসছে তখন কি গলন শুরু হবে, বরফের কি শুরু হবে, গলন শুরু হবে। এখন তুমি যতই সময় তাপ তাপ দাও না কেন দেখবা যেখানে একটা স্ট্রেট লাইন পাবা। কেন বলো তো, ধরো তুমি এই বিশ মিনিট পর্যন্ত কি দিলা, হিট দিলা, তখন কি এই বিশ মিনিট সময় লাগলো হচ্ছে সম্পূর্ণ বরফটা গলতে, সেজন্য এখানে কি হলো না, টেম্পারেচার বাড়লো না। কি বললাম, যতক্ষণ না বরফটা সম্পূর্ণ গলে যাবে তখন ততক্ষণ কি হবে না, তার টেম্পারেচার বাড়বে না। সেই জন্য এখানে টেম্পারেচার কত, জিরো থাকবে, সেজন্য এক অক্ষের সমান্তরাল সরলরেখা হয়েছে। আমরা যখন পড়ে আসছিলাম y is equals to four fix, y মান চেঞ্জ হবে না, সেজন্য এক অক্ষের সমান্তরাল সরলরেখা হয়েছিল। তদ্রূপ এখানে ওয়াই এর দিকে কি আছে বলতো, টেম্পারেচার আছে জিরো ডিগ্রি, যেহেতু বরফ যতক্ষণ না পরিপূর্ণ গলে যাবে ততক্ষণ তার টেম্পারেচার বাড়বে না, সেজন্য এটা একটা সরলরেখা হয়েছে কার মতো, এক্স এক্সিসের বা এক্স অক্ষের সমান্তরাল ভাবে। বোঝা গেল? ধরো এই মিনিটে এসে সম্পূর্ণ বরফ গলে গেছে, সম্পূর্ণ বরফ গলে গেছে, তারপরে কি তুমি যত হিট দিবা তার টেম্পারেচার আবার বাড়তে থাকবে, বাড়তে থাকবে, ধরো এই পর্যন্ত আসলো একশো ডিগ্রি। কত মিনিটে ধরলাম আমি এটা, পঞ্চাশ মিনিটে, পঞ্চাশ মিনিটে, মিনিট বা সেকেন্ড, আমি মিনিট ধরে নিয়েছি, তোমরা সেকেন্ড ধরে নিও। ধরো পঞ্চাশ মিনিটে কততে আসলো, একশো ডিগ্রিতে আসলো। তাহলে এই পর্যন্ত কি টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, একশো ডিগ্রিতে যাওয়া মানে কি পানি বাষ্প হইতে শুরু করবে। এখন সম্পূর্ণ পানিটা যতক্ষণ না বাষ্প হবে ততক্ষণ আর কি টেম্পারেচার বাড়বে না। তাহলে তার গ্রাফটা কীরকম হবে, তার গ্রাফটা আবার একশোকে সমান্তরাল হবে, আবার একশোকে সমান্তরাল হবে। ধরো এইটুকু সময় কত মিনিট ধরলাম, সেভেন্টি মিনিট, সেভেন্টি মিনিট পর্যন্ত কি তার টেম্পারেচার বাড়লো না, কারণ ততক্ষণে সবটা পানি কি হয়েছে, বাষ্পীভূত হয়েছে। তারপরে যদি একদম সম্পূর্ণ বাষ্পীভূত হয়ে যায় তখন যদি তুমি টেম্পারেচার বাড়াও তখন বাষ্পের টেম্পারেচার আরও বাড়তে থাকবে, তখন বাষ্পের টেম্পারেচার আরও বাড়তে থাকবে। বোঝা গেল গ্রাফটা? এখন যদি আমি এগুলোকে মানে নাম্বারিং করি, এটাকে যদি আমি এ বিন্দু দিই, এটাকে যদি আমি বি বিন্দু দিই, এটাকে ধরলাম সি বিন্দু, এটাকে ডি বিন্দু, এটাকে ই বিন্দু দিলাম। ওকে, এখন একটু লক্ষ্য করতে হবে, আমাদের একটু লক্ষ্য করতে হবে কি দেখো, এই যে এটার মধ্যে, এটার মধ্যে কি ছিল? বরফ ছিল না বলতো? এটার মধ্যে কি ছিল? বরফ ছিল, বরফ ছিল। এই রেখাতে জাস্ট বরফের টেম্পারেচার বাড়তেছে, বোঝা গেল? আর এ বিন্দুতে কি আছে বলতো? এ বিন্দুতে কি ছিল? জিরো ডিগ্রির বরফ। এ বিন্দুতে আছে কি? জিরো ডিগ্রির বরফ, বরফ। আর এই রেখাটাতে কি আছে বলতো? বরফ প্লাস তরল, কারণ গলতে শুরু করছে, বরফ প্লাস তরল বা লিকুইড, কঠিন প্লাস তরল বা বরফ প্লাস পানি, বোঝা গেল এটুকু? এই রেখাটাতে কি আছে? বরফ আছে, তরল আছে, কারণ জিরো ডিগ্রি বরফ থেকে গলে গলে জিরো ডিগ্রি পানি হবে। তাহলে এই বিন্দুতে কি আছে বলতো? জিরো ডিগ্রির পানি, জিরো ডিগ্রি তরল বা জিরো ডিগ্রি পানি আছে। পরে দেখো তাহলে এই গ্রাফটাতে কি থাকবে? এই গ্রাফটাতে থাকবে হচ্ছে আমার শুধুই পানি, পানি, বোঝা গেল? পানি থাকবে। তারপর দেখো তাহলে এই টেম্পারেচার কি হবে? এটা হবে একশো ডিগ্রির পানি, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি, বোঝা গেল? আর এই গ্রাফটাতে কি থাকবে? পানি আর বাষ্প থাকবে, কারণ পানিও ছিল সাথে সাথে বাষ্পটা হচ্ছে পানিটা। তাহলে এখানে কি হবে? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি প্লাস বাষ্প, বাষ্প। তাহলে এই বিন্দুতে কি হবে বলতো? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বাষ্প। এটা কি হবে? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বাষ্প। এখন কোন পয়েন্টে কি আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কি বাষ্পের তাপমাত্রা বাড়তে থাকবে। আমি পুরাটা জিনিস আবার যদি সাম আপ করি, প্রথমে কি ছিল বলতো? বরফ ছিল, কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি। তাহলে এই বিন্দুতে কি থাকবে? চল্লিশ মাইনাস চল্লিশ ডিগ্রির বরফ। লক্ষ্য করো মাইনাস চল্লিশ ডিগ্রি বরফ ছিল, তুমি টেম্পারেচার বাড়াচ্ছ, মানে সময় নিয়ে তাপ দিচ্ছ, টেম্পারেচার যত বাড়াচ্ছ কি হচ্ছে, এই এ বিন্দুতে আসার পর কি হয়ে গেল? জিরো ডিগ্রিতে আসার পর সম্পূর্ণ বরফটা গলতে শুরু করলো। তাহলে এটা হচ্ছে জিরো ডিগ্রির বরফ, এখান থেকে গলা শুরু করছে। তাহলে গলতে গলতে এই একটা সার্টেন টাইম গেছে, তাই না? এই গলনের মধ্যে কি কি থাকতেছে? বরফও থাকতেছে, পানিও থাকতেছে, কারণ বরফটা গলে তো পানি হচ্ছে। তাহলে এটার মধ্যে কি থাকবে? বরফ এবং তরল বা পানিটা থাকবে। আর এই বি পয়েন্টে কি জিরো ডিগ্রি পানি, মানে বরফটা সম্পূর্ণ গলে গেছে, এখানে শুধু যে পানিটা থাকবে তার টেম্পারেচার থাকবে জিরো ডিগ্রি। তারপর তুমি আরো হিট দিচ্ছ, টেম্পারেচার বাড়তেছে, এই বিন্দুতে আসার পর কি হয়েছে বলতো? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি হয়েছে, তারপর পানিটা বাষ্প হইতে থাকবে। আর এই বিন্দুতে কি হয়েছে? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বাষ্প। আর তার মাঝে কি আছে দেখো তো, তার মাঝে হচ্ছে তোমার এই লাইনটার মধ্যে আছে কি পানি প্লাস বাষ্প দুইটাই থাকবে। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে পরীক্ষায় যদি গ্রাফ আসে আমরা এই গ্রাফগুলো আঁকাইতে পারবো। চলো আমরা একটা প্র্যাকটিস করে আসি, এরকম গ্রাফ রিলেটেড একটা প্রশ্ন আমরা কি করে আসি, প্র্যাকটিস করে আসি। আমরা হচ্ছে গ্রাফগুলো কিভাবে আঁকতে হয় সেই প্রশ্ন, সেই জিনিসটা শিখলাম। এখন চলো একটা প্রশ্ন আমরা সলভ করি। দেখো কি বলা আছে, এক নং পাত্রের যৌগটিকে যদি আমরা তাপ দিই তাহলে তার লেখচিত্রটা কীরকম হবে। তাহলে এক নং পাত্রে কি আছে দেখো তো, সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে, এটা একটা লবণ কঠিন পদার্থ। এর মেল্টিং পয়েন্ট দেওয়া আছে কত? আটশো এক, এবং হচ্ছে বয়লিং পয়েন্ট দেওয়া আছে হচ্ছে আমার চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। চলো আমরা দেখি এই ম্যাথটা, এই প্রশ্ন আমরা কিভাবে সলভ করবো। তাহলে রীতিমতো আমাদের কি আঁকতে হবে, একটা আবার আগের মতো গ্রাফ আঁকাইতে হবে। চলো আমরা গ্রাফটাকে আঁকাই। একটা এক্স এক্সিস দিতে হবে, একটা ওয়াই এক্সিস দিতে হবে। তাহলে ওয়াই এক্সিসে কি থাকবে? টেম্পারেচার, টেম্পারেচার। আর এক্স এক্সিসে কি থাকবে আমার সময়, সময় থাকবে। ওকে, এখন লক্ষ্য করো, এটা ধরলাম আমি আটশো এক ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, আর স্ফুটনাঙ্ক কত দেওয়া আছে? চোদ্দোশো ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। এটুকু আমি লিখে ফেললাম। তো গ্রাফ আঁকার একটা সহজ পদ্ধতি কি, তুমি মেল্টিং পয়েন্টে কি করবে, একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আঁকাবা, বয়লিং পয়েন্টে একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আঁকাবা। দেখো আমি তোমাকে বুঝাই দিচ্ছি, মেল্টিং পয়েন্টে কি আঁকাবা, একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, বয়লিং পয়েন্টে কি আঁকাবা, একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, তারপর জাস্ট তুমি এটাকে অ্যাড দিয়ে দেবা। এটাই তোমার গ্রাফ, এটাই তোমার গ্রাফ, বুঝা গেল? এটা তোমার সহজ পদ্ধতি কীভাবে আঁকতে হয়। সোজা না, তুমি বয়লিং পয়েন্ট বা গলনাঙ্কের মধ্যে একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আঁকাবা এবং স্ফুটনাঙ্কের মধ্যে একটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা আঁকাবা, তারপর জাস্ট অ্যাড করে দিলা। তো সেটা তো বুঝলাম। এখন আমরা আমরা যেভাবে শিখছি ওইভাবে করার ট্রাই করি, কেমন? দেখো এটা কি ছিল, সোডিয়াম ক্লোরাইড ছিল, তাহলে কি কি সময় বাড়তেছে, তাই তো? সময় বাড়তেছে, টেম্পারেচার দিচ্ছি। ধরলাম আমি দশ ডিগ্রিতে, মাইনাস দশ ডিগ্রিতে ছিল, তুমি টেম্পারেচার যত দিবা কত পর্যন্ত টেম্পারেচার বাড়বে বলো তো? টেম্পারেচার বাড়তে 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 যতক্ষণ না এই যে আটশো এক ডিগ্রিতে আসবে ততক্ষণ তার টেম্পারেচার বাড়বে। ধরো আমি এটা ধরো দশ মিনিট পর্যন্ত হিট দেওয়ার পর আটশো এক ডিগ্রিতে উঠলো, তারপর কি আটশো এক ডিগ্রিতে ওঠার পর কি সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কে পৌঁছাইলো, তারপর কি হবে, যতক্ষণ না সোডিয়াম ক্লোরাইডটা পুরোপুরি গলে যাবে ততক্ষণ কি আর টেম্পারেচার বাড়বে না। তারপর ধরো একদম এই পয়েন্টে কি সর্বোচ্চ যতটুকু সোডিয়াম ক্লোরাইড ছিল সম্পূর্ণটা গলে গেছে, তারপর যদি আরও হিট দাও তখন আবার টেম্পারেচার বাড়তে থাকবে বাড়তে থাকবে বাড়তে থাকবে, ধরো চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আসার পর কি সেটা আবার গলনাঙ্ক থেকে স্ফুটনাঙ্কতে চলে যাবে। তাহলে এখানে আবার ফুটতে শুরু করবে, বাষ্প হইতে শুরু করবে, যতক্ষণ না সম্পূর্ণ সোডিয়াম ক্লোরাইডটা বাষ্পীভূত হচ্ছে ততক্ষণ আবার কি টেম্পারেচার বাড়বে না। ধরো এই পয়েন্টে কি আবার সম্পূর্ণ সোডিয়াম ক্লোরাইড বাষ্পীভূত হয়ে গেল, তারপর আবার টেম্পারেচার বাড়বে, বাষ্পের টেম্পারেচার। আমি যদি এখন নাম্বারিং করি, এটাকে যদি আমি এ বিন্দু দিই, এটাকে যদি আমি বি বিন্দু দিই, এটাকে যদি আমি সি বিন্দু দিই, এটাকে যদি আমি ডি বিন্দু দিই, এটাকে ধরো আমি ই বিন্দু দিলাম, বুঝে গেল? এখন তুমি লক্ষ্য করো এই এ বিন্দুতে, এ বিন্দুতে কি আছে বলতো? এ বিন্দুতে আটশো এক ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের কি আছে? সোডিয়াম ক্লোরাইড আছে। বি বিন্দুতে কি আছে? আটশো এক এক ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ আছে, কি আছে? গলিত, গলিত অংশটা আছে। তাহলে এখানে কি আছে? সোডিয়াম ক্লোরাইড গলিত আছে এবং সলিডও আছে, বুঝা গেল? তারপর কি টেম্পারেচার বাড়তেছে, এখানে কি শুধু শুধু সোডিয়াম ক্লোরাইডের গলনের ফলে যে দ্রবণটা তৈরি হয়েছে বা সোডিয়াম ক্লোরাইডের গলিত অংশটা আছে, এখানে কি আছে বলতো? চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের সোডিয়াম ক্লোরাইডের গলনের অংশটা আছে। তারপর এই পুরোটা এই ক্ষেত্রে কি আছে? এই ডি বিন্দুতে, এই ডি বিন্দুতে আছে চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের সোডিয়াম ক্লোরাইডের বাষ্প, আর এই রেখাতে কি আছে? বাষ্প আছে এবং লিকুইডটাও আছে, আর ওই অংশে কি আছে? শুধু বাষ্পটা আছে, টেম্পারেচার বাড়তেছে। আশা করি এই প্রশ্নগুলো আমরা সলভ করতে পারবো। এখন আমরা আসবো এই তো।